এই যে এই মানুষটারে যে লাত দিছে লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে, অহনে এই মানুষটার বিচার কেডা করব? মানলাম হ্যাঁ, মানে এই মানুষটা একটা ভুল কাজ করে লাইছে, ঠিক আছে? আপনারা তো নিরাপত্তা বাহিনীর লোক, আপনার কাছে এতটুকু পাওয়ার আছে যে হ্যাঁ যদি ভুল কাজ করে তাই আপনারা আইনের রুলস আর রেগুলেশনটা ফলো করতেন, ফলো করে সেটা তার যে দুরা সাজার দরকার এর দুরা সাজা দিতেন, শাস্তি দিতেন, ঠিক আছে? না দিয়ে সে লাত মারছেন, কেলিগা মারছেন। হ্যাঁ যদি কোনো একটা কিছু হইতো, এই মানুষটার যদি কোনো একটা কিছু হইতো, এটা দায় কাটা লইল অন্যে? নিশ্চয়ই আপনারা লইলেন না অন্যে, আপনারা নিশ্চয়ই লইলেন না অন্যে। যার যাওয়ার তো এ গেল অন্যে, ঠিক আছে না? তার ফ্যামিলির গেল অন্যে। হ্যাঁ, অনে আমি এটাই আমি কইতাম চাই, আপনারা নিরাপত্তা বাহিনীর লোক হয়ে এসে যদি এমন কাজ করতে পারেন, তাহলে ধিক্কার এরকম নিরাপত্তা বাহিনীর লোকেরে, ঠিক আছে? আপনারা লিগা আছে না, পুলিশ ডিপার্টমেন্টটা আছে না, মানে মানুষে যা ইচ্ছা তা কো, ঠিক আছে? দেহি এটার বিচার কিতা পাওয়া যা ত্রিপুরা সরকারের কাছ থেকে। চল, আশা করি ভালো একটা রেসপন্স পামু এই ঘটনাটার লিগা ত্রিপুরা সরকারের কাছে, আমরা ত্রিপুরাবাসীরা। জয় হিন্দ, জয় ভারত।